আমরা এসছি গাছুয়ার আমির মোহাম্মদ ঘাটে, যেখানে 357 কোটি টাকার একটা প্রকল্প চলমান। প্রকল্পটা হচ্ছে এইরকম, এই বেড়িবাঁধ থেকে 1.5 কিলোমিটার নদীর তীর পর্যন্ত একটা জেটি হবে। এটা প্রায় 9.5 মিটার, অ্যাপ্রক্সিমেটলি প্রায় 27 ফুট, অর্থাৎ গাড়ি 2-3 লেনে আসা যাওয়া করতে পারবে। এটা নদীর বাহিরে চলে যাবে আরও 1.5 কিলোমিটার, এবং সেখানে যতদিন পর্যন্ত চর জায়গায় না যায় ততদিন পর্যন্ত শীতকালে জাহাজ ভিড়তে পারবে, বর্ষাকালে হয়তো 10-12 ফুট বা 20 ফুট ডিস্টেন্স রাখতে হবে। আর এমনি রেগুলার স্পিড বোট সহ সব কিছু এখানে চলতে পারবে। এই প্রকল্পেরই প্রায় 1250 কোটি টাকার প্রকল্পের 356 কোটি টাকা হচ্ছে এই ফ্লাইওভার এই বা জেটি। আর ভেতরে এখান থেকে টু ওয়ে রাস্তাঘাট মাঝিরহাট, সেখানকার জন্য একটা বরাদ্দ আছে, যেটা রোড অ্যান্ড হাইওয়ে করার কথা। বর্তমানে যেটা আমাদের সন্দ্বীপের উপদেষ্টাই আছেন, আশা করছি সেটা কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং সন্দ্বীপ নতুন ডাইমেনশনে একটা যোগাযোগ নেটওয়ার্ক পেতে যাচ্ছে, আমরা সেই আশায় আছি। আগামী 2025-এর জুনে কাজ শেষ হওয়ার কথা থাকলেও আমরা অবস্থা দেখে বুঝতেছি যে এটা আরও এক বছর প্রায় বেশি লাগবে। এক বছর না, 6 মাস বললাম। আগামী বছরের জুন হয়তো শেষ হয়ে যাবে বা এই বছরের শেষে। ফ্লাইওভারের টেস্ট ড্রাইভ অলরেডি শেষ, আমাদের কন্ট্রাক্টরের সাইট সুপারভাইজার জানালেন। তো সেই হিসাবে আমরা এই এখন ইয়াগুলি দেখতে যাব, পুরা সেই অ্যালাইনমেন্টটা আপনাদের দেখাবো। তানবীর আছে আমার সঙ্গে, সন্দ্বীপে যে খুব নাইসলি এসব ড্রোন রেকর্ড করে। আমরা তার অনেকগুলি কাজ আছে এই যোগাযোগ সংক্রান্ত, এটা অবিসংবাদিত। আমরা এটা এই জন্য দেখাতে চাই যে কর্মকর্তারা বা আমাদের উপদেষ্টা বা অন্যরা এই রাস্তা পুরাটা হেঁটে দেখতে পারবেন না। এখানে যখন খুশি রেকর্ড থেকে বা অনলাইন থেকে তারা চেক করতে পারবেন যে অ্যাকচুয়ালি ল্যান্ডস্কেপটা কেমন, খাল কেমন, সয়েল দেখতে কেমন। তখন একটা খুব চমৎকার কাজ হবে। এবং আমরা চেষ্টা করব ভিতরের রাস্তাটাও অনেকখানি দেখাইতে। আর আমাদের ড্রোন থেকেই আমরা এটা ডিস্টেন্সটা পেয়ে যাব। ডিস্টেন্সটা পেয়ে গেলে আমরা মাঝে মাঝে ভিডিওর এখানে ইনপুট দিতে পারবো যে এখন আমরা অতটা দূরে আসছি। এক্স্যাক্টলি মানুষের মুখে শোনা আর বাস্তবে মেপে বলার মধ্যে তো ডেফিনেটলি একটা তফাৎ আছে। তো এই চরগুলি আসলে জায়গা উঠছে গত 35 থেকে 40 বছরে। আমরা ছোটবেলায় এই বেড়িবাঁধের পাশ থেকেই ট্রলারে এবং জাহাজে উঠতাম। এরপরে অনেক কাল আর ফকিরহাট ঘাটে আসা হয় না। এটা একসময় নাম্বার 1 পপুলার ছিল।
তো দুই দিক থেকেই প্রায় 2.5, 2.5, 5 কিলোমিটার ভরে গেছে 40 বছরে। এখন আর 10 কিলোমিটারও নাই, 18 কিলোমিটার গুপ্তছড়ার এখানে, এখানে তার চেয়েও কম। সুতরাং আগামী 10-15 বছরে এই সন্দ্বীপ চ্যানেলের নাব্যতা সংকট দেখা দিবে, সেটা পূর্বাভাস করাই যায়, যেহেতু ফেনী নদী এবং মুহুরী নদী দুটাই রেগুলেটর দিয়ে স্রোত কন্ট্রোল করা হচ্ছে, পলি জমতে জমতে এই বিষয়টি ঘটবে। তা আপাতত আমি এই কথা বলা থেকে বিদায় নিচ্ছি, আমরা ভিডিওতে দেখতে থাকুন। এখন দেখা যাচ্ছে আমির মোহাম্মদ ফেরিঘাটের যে প্রজেক্ট সাইট, 357 কোটি টাকার যে জেটির কাজ চলতেছে। এই জেটি সম্পর্কে আমরা বলেছি যে এটা 9.5 মিটার অ্যাপ্রক্সিমেটলি, অর্থাৎ 3 নং 27 ফুট অলমোস্ট চওড়া হবে, 27, 28 বা 30। এবং আমরা যেদিকে এগুচ্ছি এটা হচ্ছে সাইটের বাম পাশ দিয়েই এটার অ্যালাইনমেন্ট প্রায় 3.5 কিলোমিটার, 3400 মিটার হবে এটার ডিস্টেন্স। এখন দেখা যাচ্ছে যে ফাইল ড্রাইভ হয়েছে, ফাইল ড্রাইভ হবে, সেগুলির যে বল্লির মতো কতগুলি কংক্রিটের পিলার, সেই পিলারগুলি সম্ভবত ড্রাইভের নিচে দেয়া হবে, তারপর সম্ভবত ঢালাই দেয়া হবে। আমরা দাঁড়িয়ে আছি এর সামনেই, একটু সামনেই। আমরা ক্রমান্বয়ে এগোতে থাকব নদীর দিকে এবং আপনাদেরকে ডিস্টেন্সের একটা আইডিয়া দিব। এটা যাচ্ছে নদীর দিকে আমাদের ড্রোন এগিয়ে, এবং সেখানটায় চরের দৃশ্যটি পুরোপুরি ভিউ করা যাবে, ফুল অ্যালাইনমেন্ট যে সোজা এই ফ্লাইওভারটি হবে। এখনও আসলে কাজ শুরুই হয় নাই, যদিও আমরা প্রায় বছরখানেক ধরে শুনতেছিলাম যে কন্ট্রাক্টর অ্যাপয়েন্টেড হয়ে গেছে, প্রচুর যন্ত্রপাতি আসছে, এটাও ছবি দেখছি 5-6 মাস, কিন্তু বেসিক্যালি এখনো সাইট রেডি হচ্ছে, যন্ত্রপাতি আসছে, লোহা আসছে, সেগুলি আমরা সাইটে দেখছি। এখন আমরা নদীর দিকে যাচ্ছি ক্রমান্বয়ে। এটা হচ্ছে অ্যালাইনমেন্ট যেদিকে যাবে। এটা কি দেখা যায়? এটা কি প্লেন কোনো গ্রাউন্ড? বালুর স্তূপ বোধহয় না? ও, এই ঘাট দিয়ে প্রচুর বালু আসে, সন্দ্বীপে যত বালি আসে। আমি গত বছর একদম নদীর পাশে গেছিলাম, অন্তত 15 থেকে 20টা বালির স্তূপ দেখছি, যেটা প্রজেক্ট শুরু হওয়ার আগে যখন অ্যাসেসমেন্ট হচ্ছিল তখন গেছিলাম। তো এখন আমরা ওই বালুর স্তূপের পরপরই আবার কিছুটা কেওড়া বাগান আছে, সেটাও দেখতেছিলাম আমরা। এটা খাল দেখা যায়?
ও আচ্ছা, এটাও আগের রাস্তাটা, যে রাস্তাটা 1.5 কোটি টাকায় বছর দেড়েক আগে আগের সংসদ সদস্য যেটা নির্মাণ করেছিলেন, কোন ফান্ড থেকে আমরা এক্স্যাক্টলি জানি না, কত টাকাও এক্স্যাক্টলি জানি না, এটা শোনা কথা। এবং এই ফ্লাইওভারটি যদি কোনো খালের মুখ দিয়ে নদীতে নামে খুব ভালো হয়। কোনো কারণে চর জেগে গেলেও তাতে নাব্যতার 50% অব্যাহত থাকবে, এটা হচ্ছে বড় কথা। কারণ ফুল নাব্যতা যদি ড্রেজিং করে দিতে হয় এটা মারাত্মক রকম ব্যয়বহুল হবে। সুতরাং সেই ব্যাপারটা আমাদের প্রকৌশলীরা খেয়াল রাখবেন। বিআইডব্লিউটিএ এর সুপারভাইজার, আমার এটার প্রজেক্ট ডাইরেক্টরের সঙ্গে কথা হচ্ছে ঢাকায়, তাকে কথাগুলো আমি বলেছি, আবার বলবো, এবং এই ভিডিওটাও আমি তাকে সেন্ড করব যাতে তার সেখানে থেকে প্রজেক্ট নিয়ন্ত্রণে অনেকটা হেল্প হয়, প্রত্যেকটা লাইন পয়েন্ট যেন তিনি দেখতে পারেন। এটা কেওড়া মন্ত না?
এখন এগুলো লোহারিয়া।
ও আচ্ছা, ও একেবারে নদীর কাছে অনেক যন্ত্রপাতি রাখা আছে, সেগুলি সম্ভবত ফাইলের জন্য ইউজ করা হবে। আমাকে প্রজেক্ট ডাইরেক্টর বলেছিলেন অনেকগুলি জিনিস টার্কি থেকে আসবে, টার্কির কারিগরি হেল্প আছে এটা বলতেছিলেন। আমি আরও ক্লিয়ার করব আপনাদেরকে কোন একটা জায়গা থেকে টার্কির এক্স্যাক্টলি কি প্রজেক্ট। আমরা আসলে এখানে সাইটে ম্যাপ আমরা পানিতে পেয়ে গেলাম।
আমরা তো পানি পেয়ে গেছি এখন।
আমাদের তাইলে কত মিটার, প্রায় 1687, প্রায় 1600 মিটারের ওখানে পানি পাওয়া গেল।
হ্যাঁ, 1.5 কিলো 1600।
তার মানে এক্স্যাক্টলি 1.5 কিলোমিটারের জায়গায় পানির শুরু, এর বাহিরেও আরো 1.5 কিলোমিটার থাকবে পানির মধ্যে। এবার সন্দ্বীপবাসীর ভাগ্য যদি ভালো হয় এবং চর যদি আগামী 5-7 বছর না জাগে, তাহলে এখানে নাইস একটা কমিউনিকেশন হবে। সেই কমিউনিকেশন হবে মিরেশ্বরার সঙ্গে। ইভেন এই ঘাট ব্যবহার করে গুপ্তছড়া বা রাসমণির ঘাট বা বাহিরে যে এখন চট্টগ্রাম বন্দরের বাহিরে একটা বে টার্মিনাল হচ্ছে, যে কোনোটার সঙ্গে পুরা উপকূলকে একটা নেটওয়ার্কে আনা খুবই সহজ হবে, যেটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য খুব ভালো হবে। আপনারা অনেকে জানেন যে ফেনীর 20 কিলোমিটার চিকেন নেককে আমাদের সামরিকভাবে হুমকি হিসাবে দেখা হচ্ছে। আমরা যদি তার ওয়েস্ট সাইডে সোনাগাজী সহ উড়িষ্যর এবং জাহাজচর সহ সন্দ্বীপের তীরের চরগুলিকে কানেক্ট করে ফেলতে পারি, এই 20 কিলোমিটার চিকেন নেক দাঁড়াবে গিয়ে প্রায় 60-70 কিলোমিটারে, যেখানে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থাটাই অনেক উন্নত হবে। আমরা যদি সুবিধা পাই, আমরা সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে কথা বলতে চাই যাতে এই প্রকল্পটি বাংলাদেশ সরকার গ্রহণ করে।
আর পশ্চিম সাইডের চরগুলি আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাবো, সেখানেও ল্যান্ড অলমোস্ট ফুল চর হয়ে গেছে, অলমোস্ট কিছুই নাই। সেগুলি আমাদের রেকর্ড করা আছে, আমরা জনসাধারণের জ্ঞাতার্থে সেটি প্রচার করব। আপাতত ভিডিওতে আমি আর কথা বলছি না, আপনারা দেখতে থাকুন।
আমরা এখন প্রায় 2500।
ও, পানির দিকে 2500 ঢুকে গেছো, এরপরেও আরো 1000 কিলোমিটার হবে, বাট আর যাওয়ার দরকার নাই, পানি ইজ পানি। আমরা শুধু মেক শিওর করতে চাই যে 1.5 কিলোমিটার হবে ল্যান্ডে, 1.5 কিলোমিটার হবে বাইরে। কন্ট্রাক্টর যেন সেটি এনশিওর করেন যে এটা 3 কিলোমিটার হবে, 357 কোটি টাকা ব্যয়, এর কম যাতে না হয়। এবং এটা 9.5 কিলোমিটার what ever ডিজাইনে আছে। সাইটে কন্ট্রাক্টরের যে লোক আছেন সে বলল 9 সামথিং মিটার, এর অর্থ হচ্ছে প্রায় 27 ফুট। তো 27 ফুট দিয়ে 3 লেনের গাড়ি চলতে পারার কথা, সাধারণত একটা লেন 8 ফুট হইলে গাড়ি পাস হইতে পারে। তো সেখানে হয়তো দুই সাইডে হাঁটার পথ থাকবে, মাঝখানে 2 লেন আপ অ্যান্ড ডাউন গাড়ির ব্যবস্থা থাকবে। চমৎকার একটা ব্যবস্থা হয়ে উঠবে। আর তাছাড়া শীতকালে তো জাহাজই ভিড়তে পারবে। এখানেই আসলে ফেরি হওয়ার কথা ছিল, সামহাও প্রকল্পটি কিভাবে সেপারেট হয়েছে আমরা জানি না। যদি আমরা আগেই জানতাম যখন টেন্ডার হয়েছে তখনই যে এটা থেকে ফেরি এক্সক্লুড করা হয়েছে, কিন্তু প্রথম যখন এই প্রকল্পের চিন্তা করা হয় তখন এখানে সিরিয়াসলি ফেরিটাই রাখা হয়েছিল।
রেকর্ড অবধি।